শহীদ ক্ষুদিরাম মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনের মধ্যে ট্রাফিক ব্লক থাকবে, এমনই কিন্তু খবর উঠে আসছে ইতিমধ্যেই। রবিবার সম্পূর্ণ ট্রাফিক ব্লক থাকবে। শনিবার রাত এগারোটা থেকে রবিবার রাত এগারোটা পঞ্চান্ন পর্যন্ত বন্ধ থাকবে মেট্রো পরিষেবা। দক্ষিণেশ্বর মহানায়ক উত্তম কুমার পরিষেবা স্বাভাবিক রয়েছে। রবিবার সম্পূর্ণ ট্রাফিক ব্লক থাকবে, এমনই কিন্তু খবর উঠে আসছে। শনিবার রাত এগারোটা থেকে রবিবার রাত এগারোটা পঞ্চান্ন পর্যন্ত বন্ধ থাকবে মেট্রো পরিষেবা। দক্ষিণেশ্বর মহানায়ক উত্তম কুমার পরিষেবা স্বাভাবিক রয়েছে। শহীদ ক্ষুদিরাম মহানায়ক উত্তম কুমার স্টেশনের মধ্যে ট্রাফিক ব্লক, রবিবার সম্পূর্ণ ট্রাফিক ব্লক থাকবে, এমনই কিন্তু খবর উঠে আসছে ইতিমধ্যেই। আর যেমনটা জানতে পারা যাচ্ছে যে দক্ষিণেশ্বর মহানায়ক উত্তম কুমার পরিষেবা স্বাভাবিক থাকবে। শনিবার রাত এগারোটা থেকে রবিবার রাত এগারোটা পঞ্চান্ন পর্যন্ত বন্ধ থাকবে পরিষেবা। বিস্তারিত জানাবে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, শহীদ ক্ষুদিরাম মহানায়ক উত্তম কুমার স্টেশনের মধ্যে ট্রাফিক ব্লক, ঠিক কি কারণ প্রীতি?
একেবারেই দেখো, এর আগেও আগের সপ্তাহে অর্থাৎ চলতি সপ্তাহেও কিন্তু আমরা জানি রবিবার মেট্রো বন্ধ বন্ধ রাখা হয়েছিল শহীদ ক্ষুদিরাম থেকে মহানায়ক উত্তম কুমার পর্যন্ত। কারণ ওই শহীদ ক্ষুদিরামে কিন্তু কাটওয়ে তৈরি করার কাজ চলছে। অর্থাৎ এর আগে যেহেতু কবি সুভাষ মেট্রো স্টেশন গিয়ে সমস্ত ট্রেন মেট্রো তারা আবার ফিরে আসতো, তবে এখন যেহেতু কবি সুভাষ মেট্রো স্টেশন বন্ধ রয়েছে, সেখানে পুনর্নির্মাণের কাজ চলছে, ফলে সেই জায়গায় কিন্তু মেট্রো পাস পাস করতে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এবং যে কারণেই শহীদ ক্ষুদিরামে কিন্তু কাটওয়ে বানানোর কাজ চলছে এবং সেই জন্যই শনিবার রাত থেকে কিন্তু রবিবার বিকেল পর্যন্ত মহানায়ক উত্তম কুমার থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত মেট্রো পরিষেবা বন্ধ থাকবে, এমনটা ইতিমধ্যে মেট্রো রেল কর্তৃপক্ষের পক্ষে জানানো হয়েছে।
হুম, ধন্যবাদ প্রীতি। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রীতি পাত্রের সঙ্গে।